প্রত্যেক মানুষের জীবনেই এমন কিছু দুর্বিষহ স্মৃতি থাকে যে স্মৃতিগুলো মনে আসলে বা চোখে ভেসে আসলে মানুষ ঠিকমতো ঘুমাতেও পারে না। আমার জীবনে এমন কিছু ক্রিকেটীয় স্মৃতি আছে যখন আমি চোখটা বন্ধ করি বারবার এই স্মৃতিগুলো দুঃস্বপ্ন হয়ে চোখে ধরা দেয়। এই দৃশ্যগুলোই বারবার আমি যখন ঘুমাতে যেতাম দুই হাজার ষোলো সালের পর চোখে ভাসত। একটা মানুষ যে কিনা ক্রিকেটকে এত বেশি ভালোবাসে, এত এক্সপেকটেশন নিয়ে বাংলাদেশের খেলা দেখে, তাদের মন ভাঙার জন্য, তাদের অনেক রাতের ঘুম হারামের জন্য এই দৃশ্যগুলোই দায়ী। সময়টা ছিল দুই হাজার ষোলো সাল, টি টোয়েন্টি বিশ্বকাপ, high voltage match, Bangladesh versus India. দুই হাজার পনেরো সালে সেই আম্পায়ারের কেলেঙ্কারির পর এই ম্যাচটি আলাদা তাৎপর্যপূর্ণ ছিল। এবারে বিশ্বকাপে বাংলাদেশ বেশ ভালোই করেছিল প্রথম রাউন্ডে। প্রথম রাউন্ড টপকানোর পেছনে সবচেয়ে মূল যে প্লেয়ার বাংলাদেশের জন্য ইম্প্যাক্টফুল ছিলেন সে তিনি ছিলেন তামিম ইকবাল। পরবর্তী রাউন্ডেও বাংলাদেশ বেশ ভালোই খেলেছিল। বাংলাদেশ যদি সে ম্যাচে ইন্ডিয়াকে হারাতে পারত, একটা সেমিফাইনালের স্বপ্ন হয়তো টিকে থাকতো বাংলাদেশে। ইন্ডিয়া প্রথমে ব্যাট করতে নেমে মাত্র একশো ছেচল্লিশ রানের মধ্যেই আটকে যায়। মুস্তাফিজুর রহমান, আলামিন, সাকিব আল হাসান, শুভাগত হোম চারজনই বেশ ভালো বোলিং করেছিলেন। আমার এখনও মনে পড়ে সেই ম্যাচ নিয়ে যে টান টান উত্তেজনা ছিল সারা দেশের মধ্যে, আমার ফ্যামিলির মধ্যে। আমরা আগ্রহের সাথে টিভি সেটের সামনে বসেছিলাম যে বাংলাদেশ ম্যাচটা জিতবে। ব্যাটিংয়ের শুরুটাও হয়েছিল মোটামুটি ভালো, একটা স্টেডি স্টার্ট দিয়েছিলেন, তাতে সাব্বির রহমানের একটা ভালো কেমিও ছিল। মোটামুটি বাংলাদেশ প্রথম দশ ওভারে ম্যাচটা বেশ হাতে রেখেছিল এবং এগারো থেকে পনেরো ওভারে বাংলাদেশের একদম হাতের নাগালে ছিল ম্যাচটা। মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান তারা দুজনে মোটামুটি একটা ভালো রানের চাকা সচল রেখেছিলেন। এমন একটা সিচুয়েশন ছিল যে বাংলাদেশে প্রবাবলি পঞ্চান্ন বলে ষাট বা এই ছয় সাত রানের একটা ব্যবধান চলে এসেছিল। হতে পারে আমি যেটা সংখ্যা বলেছি ভুল, বাট খুবই কাছাকাছি একটা ব্যবধান ছিল। কিন্তু টিমটা তো বাংলাদেশ, এই সহজ ম্যাচটাকেও কঠিন করে ফেলা হয়েছিল। কিন্তু তারপরেও যখন মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদের মতো দুজন অভিজ্ঞ ব্যাটসম্যান ছিলেন, আমাদের ছয় বলে এগারো ম্যাচটা তখন ইন্ডিয়া বাংলাদেশ দুদিকেই ছিল। কিন্তু যখন মুশফিকুর রহিম দুইটা দুর্দান্ত চার মেরে বন উল্লাস করেছিলেন, তখন আমি, আপনি, আমরা সবাই বাংলাদেশে ধরে নিয়েছিলাম যে এই ম্যাচটা আমরা জিতব। ভাই, তিন বলে লাগে মাত্র দুই রান, একটা গলির ক্রিকেটেও এই ম্যাচ হারার কোনো কারণ নেই। তিন বলে দুই রান লাগে, মুশফিকুর রহিম একটা ছক্কা মারতে গেলেন ফিল্ডারের হাতে, দুই বলে দুই রান। তখন বারবার ভাবছিলাম যে কেন মুশফিকুর রহিম এই শটটা মারতে গেলেন।
এরপর মাহমুদুল্লাহ মাহমুদুল্লাহ রিয়াদ স্ট্রাইকে গেলেন। আমি ভেবেছিলাম যে এটা একটা বেসিক রুল যে ভাই দুই বলে লাগে দুই রান, আগে দরকার হলে এক রান নেন, ম্যাচটা ড্র করেন। আমরা যখন গলিতে বা মাঠে ক্রিকেট খেলি আমরা বাচ্চাদেরও এই কথাটা বলি যে আগে সিঙ্গেল নিয়ে ম্যাচটা ড্র করো। মাহমুদুল্লাহ রিয়াদের জন্য ফিল্ডিংটা খুবই সহজ সরল ছিল, অনেক গ্যাপ ছিল। তিনি ফুল টস বল মুশফিকের মতো আবার ছয় মারতে গেলেন এবং ফলাফল আরেকটা উইকেট। শেষে এক বলে লাগে দুই, মা বা শেষে এক বলে লাগে দুই। এম এস ধোনি গ্লাভস খুলে রাখলেন, মনে হচ্ছিল বলটা মিস করতে পারেন ব্যাটসম্যান, সেটাই হলো। এম এস ধোনির একটা দুর্দান্ত স্প্রিন্ট এবং আমাদের নন স্ট্রাইকার ব্যাটসম্যান প্রবলেম মুস্তাফিজুর রহমান ছিলেন, তিনি আগে থেকে দৌড়ে দিলেন না কিংবা অন্য দোষ দিয়ে লাভ নেই। বাংলাদেশ জেতা ম্যাচটা হেরে গেল। আমি এখনও it is still even two thousand twenty four, but আমি এই জিনিসটা বিলিভ করতে পারি না বাংলাদেশ সেদিন এই ম্যাচটা জিতে নাই। দর্শক সারিতে বাংলাদেশের টাইগারদের সে কান্না, আমি তখন একটা সেভেনের স্টুডেন্ট ছিলাম, আমার যে মনে কষ্ট ছিল, এবং এটা দুই হাজার ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ, আমি এখনও যখন বাংলাদেশের ক্রিকেট নিয়ে চিন্তা করি রাতের বেলা ঘুমানোর সময়, যখনই চোখটা বন্ধ করি আমি মুশফিকুর রহিমের উইকেটটা চোখে দেখি, আমি মাহমুদুর রহমানের উইকেটটা চোখে দেখি, আমি শেষ বলে রান আউটের দৃশ্যটা চোখে দেখি। এটা যে কত বেদনাদায়ক এবং কষ্টদায়ক ছিল। প্রবাবলি ইন্ডিয়াকে তাদের নিজের ঘরের মাটিতে হারানোর যে সুযোগ দুই হাজার ষোলো সালে টি টোয়েন্টি বিশ্বকাপে, এই সুযোগটা হয়তো বা কখনো বাংলাদেশ ক্রিকেট পাবে না। স্পেশালি দুই হাজার পনেরোর ওই কলঙ্কময় ম্যাচের পর দুই হাজার ষোলো সালে বাংলাদেশ এই ম্যাচটা যে এভাবে হেরে যেতে পারে, it is still even একটা রহস্যের মতো যে কীভাবে বাংলাদেশ ম্যাচটা হারতে পারে। যাই হোক, এবারে বাংলাদেশের বিশ্বকাপ যাত্রা শুরু হচ্ছে, খুব বেশি এক্সপেকটেশন নাই। এম এ এবার যদি প্রত্যেক ম্যাচ হারে তাও খুব অবাক করার কিছু নাই, কিন্তু দুই হাজার ষোলো সালের ম্যাচটি সবসময় মনে থেকে যাবে ফর আ ইনফেমাস রিজন।